বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এখানে কিছু সংগঠন এখানে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। আমি সেই সংগঠনদেরকে বলবো, আপনারা যারা এই সুযোগটা নিতে চাচ্ছেন তারা এর থেকে বিরত থাকুন। কারণ আপনারা জানেন, আমাদের নাগরিক ঐক্যের মাননীয় সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না, তিনি আন্দোলন করতে করতে এই পর্যায়ে আজকে এসেছেন। তার সংগঠন আমার মনে হয় বাংলাদেশের সমস্ত জনগণ পছন্দ করে এবং আমার নেতাকে সবাই পছন্দ করে। তো আমরা চাই যে আমাদের নাগরিক ঐক্যের মধ্য দিয়ে আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া এবং বিএনপিকে বলবো, আপনারা এখনো সুযোগ আছে, সংশোধন করে দল সুন্দর করে পরিচালনা করুন। না হলে আপনারা আওয়ামী লীগ যেভাবে পালিয়ে চলে গেছে, বিএনপি পালিয়ে না গেলেও দলের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাবে আমি মনে করি। যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।